আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন মাজিদের যবর, জের, পেশ এগুলা কি ব্যবহার করা যাবে? সাহাবীদের যুগে তো এগুলা ছিল না, এগুলা কি ব্যবহার করা বেদাত কিনা, আজকে আমরা এই বিষয়ে জানবো ইনশাআল্লাহ। চলেন।
শায়েখ, আল্লাহর জন্য ভালোবাসি। আমার প্রশ্ন হলো, কোরআনে যবর, জের, পেশ তো নবীজির ইন্তেকালের পরে আবিষ্কার করা হয়েছিল, এখন এটা কি বিদাত হবে? জি না, আজও আপনি লাগায়েন না, আপনি না লাগিয়ে পড়েন। আরবিরা পারে, আমাদের ছেলে মেয়ে পারে না, তাই সুবিধার জন্য লাগানো হয়েছে। ওটা সুবিধার জন্য। ওটা যদি বেদাত বলেন, তা আপনাদের যে বিশ্ব রোড, পাকা রোড, আপনি লাফ দিয়ে ওইদিকে যাবেন, ঢাকা যাবেন কিভাবে? এরকম রোড তো রাসূলের ছিল না। আপনার মা যে চুলহাতে রান্না করে, এই চুলহা তো রাসূলের ছিল না, তাহলে খাওয়াও বাতিল। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ যেই ইবাদত করে, ওই ইবাদত যদি রাসূল না করে থাকেন, তাহলে বিদাত। বুঝাতে পারিনি? খালি এই কথাটা মনে রাখতে হবে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মানুষ এমন ইবাদত করলো যে ইবাদত রাসূল করেনি। কোনটা আব্দুর রাজ্জাক সাহেব, একটা বলেন তো। একটা হলো 15ই শাবান রোজা থাকা। তা আল্লাহ রাসূল কি করেছেন? আল্লাহ রাসূল শাবানে বেশি বেশি থেকেছেন, 13, 14, 15, 20, 25 করেছেন। আর আপনি একটাই করলেন, এটা উল্টে গেল। আরো যত আছে, আল্লাহ নবী দুরুদে ইব্রাহিম পড়েছেন, আর আপনি বলছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা মুহাম্মদ।